সেই দোকানে চলে আসছি আমরা তো এখন আমার যে কাগজটা আছে অরিজিনাল শোরুমের কাগজ সেই কাগজটাই আনতে যাব ভাই ভাই আসলে আমার কেমন আছে ভালো আছে এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা নতুন গাড়ি কিনছি তো আসলে এই দেশের সিস্টেম অনুযায়ী আপনি যখন নতুন গাড়ি কিনবেন গাড়ি কেনার সাথে সাথে আপনাকে কাগজ দিবে না শুধু একটা এখানকার যে দোকানের মেমোটা আছে আসলে ওই মেমোটা দিয়ে দিবে তো আসলে আজকে থেকে পনেরো দিন আগে আমি যে নতুন গাড়িটা কিনেছিলাম সেই গাড়িরই আজকে যেই অরিজিনাল প্যাপাস আছে আসলে ওই প্যাপারটা আনার জন্যই আমরা দুজন রওনা দিয়েছি তাতেই থাকবেন প্যাপাসটা যেহেতু আনার জন্য যাইতেছি আলহামদুলিল্লাহ তবে আবার প্যাপাসটা যা আপনারা সবাই জানেন যে আসলে মোটর সাইকেলের যখন কাগজটা থাকে আমাদের অনেক রকমের মোবাইল ছিল অনেক মোটরসাইকেল চালানো অবশ্যই মাঠে কাগজ বিভিন্ন রকম ঝামেলা হয় আর সেই জন্যই আসলে আপনার কাছে যদি অরিজিনালটা থাকে তাহলে অনেকটাই সুবিধা হয় সেই জন্যই আসলে আমি যখন এই নতুন গাড়িটা কিনছিলাম অন্য দোকানে যাইতেছি সেই দোকান থেকে আমি খুবই ডিসকাউন্টে আমার গাড়িটা কিনছিলাম সেই দোকানে আপনারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন আর সাথে এখানে আসলাম

তো চলে আসছি আজকে সেই শোরুমে বিশেষ করে শোরুমে চলে আসছি আর আজকে কিন্তু আমার গাড়ির কাগজটা আমার যে মেন কপি আনার জন্য যেতেছি আমি এটা হচ্ছে তাদের হেড অফিস এই হেড অফিসে দুঃখজনক বিষয় আমার কাগজের কাজ এখনো শেষ হয়নি কাগজটা দিতে আসছিলাম মটর আসলে এই কাগজটা এখন যদি কমপ্লিট হয় আমাকে আবার সোমবার যেতে পারতো তো দেখি আবার সোমবার এসে তো আসলে মোটরসাইকেলের কাগজটা দেখলে কি বিদেশের মাটিতে অনেক রকম ঝামেলাতে পড়তে হয় তো আসলে